আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব শ্বশুর শাশুড়ির কর্তব্য সম্পর্কে। শ্বশুর শাশুড়ির এই কথা স্মরণ রাখা উচিত যে মেয়েটি বধূ বেশে সংসারে নতুন এসেছে, সে একদমই নতুন এবং এ পরিবেশ সম্পর্কে তার কোনো ধারণাই নেই। সুতরাং আপন সন্তানকে ঠিক যেভাবে তালিম দেওয়া হয়, তার আরাম আয়েশের প্রতি লক্ষ্য রাখা হয়, তাকেও ঠিক সেভাবে গড়তে হবে এবং তার আরাম আয়েশের প্রতি লক্ষ্য রাখতে হবে। মেয়ের জামাতাকে মেয়ের পিতামাতা নিজেদের একজন ছেলে ভাববেন এবং নিজেদের ছেলের মতো তাকে গড়ে নেবেন, আর তার ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বর্তমানে আমাদের অবস্থা তো এই যে, নতুন একজন সংসারে এলে, বিশেষ করে সে যদি হয় বাড়ির বউ, তাহলে পদে পদে তার ভুল ত্রুটি বের করার চেষ্টা করা হয়, অথচ এটা মস্ত বড় অন্যায়। তাকে যদি নিজের সন্তানের মতো মনে করা হয়, তাহলে কিন্তু অতি সহজেই সকল বিবাদের সমাধান হয়ে যায়। আরও মনে রাখতে হবে যে স্ত্রীর জিম্মায় স্বামীর ঘরে অবস্থান করার জিম্মেদারি দেওয়া হয়েছে, স্বামীকে খুশি রাখার জিম্মেদারি দেওয়া হয়েছে, অন্যান্য কাজকর্মের দায়িত্ব তাকে দেওয়া হয়নি। শ্বশুর শাশুড়ির খেদমতের দায়িত্ব স্ত্রীর নয়, ছেলে নিজে তাদের খেদমত করবে কিংবা লোক দ্বারা করাবে, স্ত্রীকে এ কাজে বাধ্য করতে পারবে না। সুতরাং কোনো ভাগ্যবতী মহিলা যদি শ্বশুর শাশুড়ির খেদমত করে, তাহলে এজন্য তাদের শুকরিয়া আদায় করা উচিত। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।